নাম সাইনবোর্ড ভেঙে ফেলছে, আমার ক্যাশ ক্যাশের বেচা বিক্রি টাকা লুটে নিয়ে গেছে। অনেকে লোকেরা খুব খারাপ ব্যবহার করে আমাদের সাথে, মানে কথা কথা মারতে চায়। মানে একটু থামছি আর কি, যে ভাই কি হয়েছে, হাট বুঝোস না কি হয়েছে, তোরা আমাদের সব মেরে ফেলতেছ বাংলাদেশে, হাট এর বকা মারা, জলদি যা, কথা বলবি না।
আমাদেরকে কোনো হোটেলে থাকতে দেয় নাই এবং কোনো সিমও কিনতে দেয় নাই।
ওদের ব্যবহার যে পরিমাণ উগ্রতা।
এক দুই ষোলো।
ঠিক এরকম একটা দুটো না, আজকে সারাদিনে শত শত অভিযোগ ভারতের বিরুদ্ধে। একটা জিনিস আমি ভারতের যারা পশ্চিমবঙ্গের যারা আমার ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই একই দৃশ্য এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু আমরা শুরু করিনি। যদি বাংলাদেশেও একই দৃশ্য শুরু হয় তখন আসলে বিষয়টা কোন দিকে যাবে? মানে পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য বা উস্কানিমূলক অ্যাক্টিভিটিস করার জন্য আপনারা ভারতবর্ষ থেকে যা শুরু করেছেন বাংলাদেশের একটা আভ্যন্তরীণ ইস্যুকে কেন্দ্র করে, এরপরে ধারাবাহিকভাবে আপনাদের যে সকল অ্যাক্টিভিটিস, ঠিক একই দৃশ্য যদি বাংলাদেশের জনগণ আপনাদের দেশের নাগরিকদের বিরুদ্ধে করে, তখন আপনারা কিভাবে এটাকে দেখবেন? আপনারা বাংলাদেশে এই আগরতলায় হাই কমিশনে হামলা হয়েছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে, আবার কয়েকজন পুলিশকেও বরখাস্ত করা হয়েছে। আজকে সারাদিন যাবৎ আগরতলাতে বাংলাদেশের বিভিন্ন মানুষ ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন কর্মকাণ্ডের জন্য কিন্তু প্রতিনিয়ত যাতায়াত করে সরকারি পারমিশন নিয়ে। তো সেই দেশে যাওয়ার পর একজন রাস্তার রিক্সাওয়ালা থেকে শুরু করে অটো ড্রাইভার, আম জনতা, যারা উগ্র মেন্টালিটির মানুষ, প্রত্যেকেই এই বাংলাদেশিদের সাথে আপনারা সেখানে খারাপ ব্যবহার করছেন। সেখানের পুলিশ বিভিন্ন হোটেলে অভিযান চালাচ্ছে, সেখানের বিএসএফ তাদের সাথে খারাপ ব্যবহার করছে, সেখানের হোটেলওয়ালারা তাদেরকে থাকতে দিচ্ছে না। আমরা বাংলাদেশের ভাইদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটা শেয়ার করবেন আর এই মুহূর্তে ভারত যাতায়াত থেকে বিরত থাকুন, কারণ একটা ঘটনা তো লাইগা গেছে। এটা ওই যে ঢাকা শহরে বৈশা বিক্ষোভ ডাক দিয়া, ঢাকা শহরে রাজপথ না কাঁপাইয়া, আমার মনে হয় যে একটু সীমান্তে টিমান্তে তোমরা যাও হাসনাত সার্জিসরা, যারা চাইছো যে এরকম একটা ঘটনা ঘটুক, আমার কাছে এরকম মনে হচ্ছে এখন। কারণ এই ঘটনাগুলোর দায়ভারটা কে নিবে? যেমন যেই ভাইয়ের কথা শুনলেন, চল্লিশ বছর তিনি তিনি ভারতে ব্যবসা করেন, মানে ভারতের সাথে ব্যবসা করেন, তো তার তো ভাই ভারত যাইতে হবে। আরও যারা সেখানে চিকিৎসার জন্য গেছেন তাদের সাথে কি দুর্ব্যবহার হয়েছে, আরও বিভিন্ন কারণে আমরা ভারত কিন্তু যাচ্ছি। আর ভারতের জনগণের উদ্দেশ্যে আমরা একটা বার্তা দিচ্ছি, যদি আপনারা এই খেলা খেলতে থাকেন তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু একই খেলা খেলবে, তবে খেলাটা আপনাদের থেকে দেখে তারপর আমরা হয়তোবা খেলা শুরু করে দিব। কারণ বাংলাদেশের সবাই কিন্তু আমাদের মতন বুঝ জ্ঞান নিয়ে চলে না। আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয়, চিন্ময় কৃষ্ণ দাসকে কি ফাঁসি দিবে নাকি তারা যাবজ্জীবন দিবে, এটা বাংলাদেশের সরকার দেখবে। আপনারা কি ভারত থেকে জোরপূর্বক এসে এখানে এই ধরনের পান্ডামি করবেন যেটা সহ্য করার মতন?
মানে এগুলো কোন ধরনের আপনার যে উগ্র মেন্টালিটির, সেখানের অধিকাংশ মানুষের মধ্যে আজকাল আমরা যেটা দেখছি গেল পাঁচ তারিখের পর থেকে বা গেল লাস্ট এক সপ্তাহ যাবৎ এই ধরনের ঘটনা কোনোভাবেই কাম্য না। বাংলাদেশে অবস্থানরত একজন ভারতীয় নাগরিককে এখন পর্যন্ত একটা গালি দেওয়া হয় নাই। বাংলাদেশে অবস্থানরত ভারতীয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা দূতাবাসে একটা মানুষ যাওয়ার সাহস করে নাই। আমাদের সরকার এগুলা প্রোটেকশন দিয়েছে। আমার মনে হয় যে সরকারের উচিত এই বিষয়গুলো দেখা। ওই এসি রুমে বৈশা বৈশা শুধুমাত্র কূটনৈতিক কথাবার্তার মাধ্যমে এগুলো কিন্তু হবে না। ঘটনা লাগাই দিছেন, এগুলারে আশ্রয় প্রশ্রয় দিছেন, এখন এগুলো আপনাদেরকে সামলাতে হবে। আর ভারতের জনগণের উদ্দেশ্যে বলি, যদি আপনারা এগুলো বন্ধ না করেন তাহলে কালকে বা পরশু বাংলাদেশে কিন্তু একই দৃশ্য দেখতে পাবেন, আমরাও এগুলোকে আটকাইতে পারবো না। যদি মনে করেন যে না ওকে ফাইন খেলবো, খেলেন, ভালো থাকুন।